বিলোনিয়ায় মধ্যবয়স্কা গৃহবধূ সঞ্জু দাস সরকারের মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। মৃতার পরিবারের অভিযোগ, স্বামী সাধন সরকারই পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছেন। পুলিশ তদন্ত শুরু করেছে এবং ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ প্রকাশ করা হবে বলে জানিয়েছে।
বিলোনিয়া হাসপাতালে এক মধ্যবয়স্কা গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম সঞ্জু দাস সরকার, বাড়ি বিলোনিয়া থানার উত্তর ভারতচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। স্বামী সাধন সরকার জানান, গতকাল দিনভর সঞ্জুর ডায়রিয়া সমস্যা ছিল। রাতে শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুত তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হয়। তবে চিকিৎসকেরা পরীক্ষা করে জানান, হাসপাতালে পৌঁছানোর আগে সঞ্জুর মৃত্যু হয়েছে। মৃতার পরিবারের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয়, সঞ্জুকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তাদের অভিযোগ, সাধন সরকারই এর জন্য দায়ী। পরিবারের সদস্যদের প্রশ্ন, যদি সঞ্জু অসুস্থ হয়ে থাকে তবে কেন তাদের খবর দেওয়া হয়নি এবং কেন মৃত্যুর পর খবর জানানো হলো? স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় পনেরো বছর আগে সঞ্জু ও সাধন সরকারের বিয়ে হয়েছিল। সাধন সরকারের এর আগেও দুটি বিয়ে করেছে। এক স্ত্রী মারা গেছেন এবং অন্যজন তাকে ছেড়ে চলে গেছেন। ফলে সঞ্জুর পরিবারের সন্দেহ আরও গভীর হয়েছে। মৃত্যুর খবর পেয়ে সঞ্জুর মা, ভাই ও বোনেরা বিলোনিয়া হাসপাতালে ছুটে আসেন এবং তারা সাধন সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের দাবি তোলেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আজ মৃতদেহ ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর তা পরিবার হাতে তুলে দেওয়া হবে। পুলিশের ধারণা, ময়নাতদন্তের রিপোর্টে সঞ্জুর মৃত্যুর প্রকৃত কারণ এবং রহস্য স্পষ্ট হবে। পেশায় শ্রমিক সাধন সরকার এবং সঞ্জুর চোদ্দ বছরের একটি ছেলে রয়েছে। মায়ের মৃত্যু সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে সে ভয়ে কিছুই বলতে পারেনি, যা সন্দেহ আরও বাড়িয়েছে। এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া এবং উত্তেজনা। Bureau report, news Tatkal twenty four.
ওই উত্তর পাড়াত বিষ্ণু রে বাবা।
কত
বিয়া দিছি, নাতি একজন আছে।
বয়স বয়স কত?
ওরে বাবা রে,
কত বয়স?
হ্যাঁ আটত্রিশ আটত্রিশ হইব। বিয়ে হয়েছে যেন দেরি হয়েছে, নাতি একজন না চোদ্দ পনেরো বছর হয়েছে।
হ্যাঁ, কত কত? ও আচ্ছা, মানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
হয়েছে।
বিষ্ণুপুর।
বয়স?
বয়স আপনার কি ও সাতচল্লিশ সাতচল্লিশ।
ঘটনা কি হয়েছে জানছেন?
ওই এটা ইয়ে ওষুধ আছে আপনার গীতা গায়ে পেট খারাপ আছিল আর গীতা কয় আপনার গীতা কই একটু হেঁট ব্যথা আছে।
হ্যাঁ, কবে ফেটকা হয়েছে?
এই আপনার গীতা কয় ধরলাম এই সময় এই আজকে না এই পিছনে আপনার গীতা কয় বাজার
আজকা?
হ্যাঁ।
কেমনে মারা গেছে?
কেমনে মারা গেছে? পেটে ব্যথা, পেট ব্যথা।
হ্যাঁ, কবে থেকে?
কালকে রাতে থেকে, কালকে রাতে থেকে
হ্যাঁ, কালকে। তোমার বাবা কইতেছে দুপুর বেলা।
দুপুরবেলা বেশি হয়েছে আর কি।
পেট খারাপ কমছে স্যার।
আগে আরো দুই বিয়ে করছে, এই দুনো বউ মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এর পরে আমরা গরিব মানুষ ইয়ানে চাই হেতারা বুঝাই টুজাই এনে এনে।
আপনার বাড়ি সুকান্তনগর?
হ্যাঁ, সুকান্ত আমার বাড়ির লগেই মাইয়ার এই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো বিয়ে টিয়ে দিছে, এর পরে অন কয় খবর কয় কয় আনো মাইয়া তো মারা গেছে। তো অসুস্থ হইলে তুই কবি না?
তার।
আপনারা দেখছেন news Tatkal twenty four.